আমাদের এই সাদামাটা জীবনযাপন তোমাদের সাথে শেয়ার করে থাকি। নিজের মানুষ তো আমার ভিডিও খুব ভালোবেসে দেখে, কিন্তু যখন অচেনা মানুষও নিজের মতন করে ভালোবেসে ভিডিওটা দেখে, এটা কিন্তু অনেক বড় পাওনা। আজ ভিডিও শুরুতেই এই ছোট্ট মিষ্টি মেয়েটাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমার জীবন টুইঙ্কেলময়, সারাদিন টুইঙ্কেলময় করতে করতে আমার নিজের জীবনটাই ময়ে ময়ে হয়ে গেছে। যাই হোক, সংসারের কাজ করতে করতে প্রথমে বলে ফেলি, আজকে যাকে বার্থডে উইশ করলাম তার মা আমার খুব প্রিয় মানুষ। কারণ যখনই ভিডিও দিই, কিছু কিছু মানুষের এই যে উৎসাহ দেওয়া না, যে এগিয়ে যাও, সেরকম একটা উৎসাহ আমি ওনার কাছ থেকেও পাই। যখনই কমেন্টে দেখি কেউ অচেনা কেউ এসে নিজের মতন করে কমেন্ট করেছে, এর থেকে ভালো লাগা হয়তো কিছুই না। যখন নিজের লোকেরা একটা কমেন্ট করতে গেলে, লাইক করতে গেলে ভয় পায়, সেখানে একটা অন্য কেউ অচেনা মানুষ এসে যখন একটা লাইক বা কমেন্ট করে আমাকে সাপোর্ট করে, এগিয়ে যাওয়ার আরও সুযোগ করে দেয়, তো তাকে তো নিজেরই বলা যায় না। আজ যখন ওই প্রিয় দিদিভাইয়ের মেয়েটার জন্মদিন, তাকে উইশ না করে কি থাকা যায় নাকি? ওকে তো উইশ করেছি আর নিজেও খুব খুশি হয়েছি। আর হ্যাঁ, আমার টুইঙ্কেলের জন্মদিনের দিনই কিন্তু ওর জন্মদিন, পরের বছর থেকে একসাথে উইশ করে দেবো। এবারে দেখো, সকালবেলা যখন দুধ আনতে যাই, ওকে তো সাথে করে নিয়ে যেতে হয়। টুইঙ্কেল যে আজকাল কতটা বদমাইশি করে তারই একটা ছোট্ট ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব।
মেয়ের জ্বালায় কাজ করতে পারবো? এই মেয়ের জ্বালায় কিচ্ছু করতে পারি না আমি।
সকাল থেকে উঠি টোটন অফিস যাবে, মিষ্টি স্কুলে যাবে, তাড়াহুড়োই থাকি। তার মাঝখানে টুইঙ্কেল উৎপাত করতে শুরু করে দেয়। আমরা কেউ দরজা খুলে বাইরে বেরোতে পারবো না। সকাল থেকে তো ওর ওপরে অনেক দায়িত্ব থাকে, কাউকে স্কুলে পৌঁছাতে হবে, বাবার সাথে ময়লা ফেলতে যেতে হবে, আঙ্কেল অফিস যাওয়ার আগে তার গাড়িটা চড়ে আসতে হবে, আর এর জ্বালায় আমি নাজেহাল।
ভাগা। আসছে আসছে এবার আসছে এবার আসছে টোটো। सुबह सुबह खाना मिल गई।
ইয়াসিকে স্কুলে ছেড়ে মহারানী আসছেন, পাশে বসে নয়, গাড়ি চালিয়ে আসছেন। এই সময় আমি টোটন যেই যাই না কেন, আমার কাছে কিছু আমাদের কাছে কিছুতেই আসে না। ওর আঙ্কেল অফিস যাওয়ার আগে ওকে এই সোসাইটির এক পাক ঘুরিয়ে তারপরে আমার কাছে দিয়ে আর যায়।
आजा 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 आजो। है क्या? आजो आजो।
প্রায় সাড়ে সাতটা বাজে ও গেল, আর আসবে নটার দিকে। তবে এটা কিন্তু রোজকার একদমই নয়, কারণ আমি কোনো কিছুর উপরে অভ্যাস করতে চাই না। হ্যাঁ, যেদিন করে খুব কাঁদে বা কোনো দিন দেখতে পেয়ে গেল বাইরে যাচ্ছি বা ওরা এসে গেল, সেদিন করে ও যায়। আর যেদিন করে ও যায়, আমার হাতে এই দেড় থেকে দু ঘন্টা, কখনো এক ঘন্টা আমার হাতে যেই সময়টা থাকে, সেদিন মনে হয় আজকের আমি অনেকটা সময় পেয়ে গেছি, এই টাইমে আমাকে সব কাজ সেরে নিতে হবে। মেন আগে বাসি কাজ, তারপরে ঠাকুরের পুজো দেওয়া। দেখো, ঠাকুরের পুজো দিলে একটা আলাদা শান্তি পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে গেলে এখন সেইভাবে আমি ঠাকুরের যত্ন একদমই করতে পারি না। টুইঙ্কেল যে আমার কাছে একটা বছর হয়ে গেল এসেছে, ওকে বড় করে ফেললাম, আমি ভাবতেই পারি না।
আমার মনে হয় তো এই তো সবে সেদিন টুইঙ্কেল এলো, মানে কীভাবে সময়গুলো চলে গেছে, ওর পিছনে সময় দিতে দিতে আমার সব সময় শেষ। যাই হোক, তারপরে ঘরের কাজ সেরেই ওকে গিয়ে নিয়ে আসি, কারণ নিজের মনটাও ছটফট করে। তারপরে নিজে খেয়ে নেবো, ও কী করছে কাঁদছে কিনা, যেটা হয় আর কি। তা নিয়ে আসার পরে ওর উৎপাত বেড়ে যায়, তখনও আমার আর খাওয়া হয় না। মা হলে কতদিন যে না খেয়ে থাকতে হয় সেটাই হচ্ছে কি আজ প্রমাণ পাচ্ছি। যাক, সেই সকালবেলা টোটন যখন চা করে দুজন মিলে চা খাই, সেই চা খাওয়াটাই আমাদের থাকে। তারপরে মিষ্টি আসলে আবার আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হয়। এটাই লক্ষ্য, একে একটু বড় করি। দেখো না কিরকম বদমায়েশ হয়েছে শুধু। টুইঙ্কেলের ছোটোবেলাটা মানে সাত মাস অবধি যত না আমার সহ্য করতে হয়েছে, ন মাসের পড়ার পর থেকে নিজের সময় বলে আর কিচ্ছু নেই। সারাদিন ওকে ধরে আনতে আনতে আমি পুরো হাঁপিয়ে যাই আর কি।
এই দেখ, আমি আর পারছি না। ইস ইস, সাহসটা খুব হয়েছে।
ওকে যখনই আমি বকা দিই ঠিক এরকম দাঁত বার করে একটা হাসি দেবে, আর তাহলে হলে দুটো চোখ বন্ধ করে মাথাটা নিচু করে নেবে। কিন্তু ও ভয় পায় না, এটা ও দেখায় ও ভয় পেয়েছে।
এইরকম মেয়েকে মানুষ করা যে কতটা চাপের।
ন মাস থেকে ও সিঁড়িতে ওঠা শিখে গেছিলো, আর তার জন্য টোটন দড়ি দিয়ে বেঁধেও দিয়েছিল। জন্মদিনের জন্য আমি দড়ি টড়িগুলো খুলে দিয়েছিলাম, দেখতে কীরকম খারাপ লাগে বলে। ব্যাস সুযোগ পেয়েছে, একদম সোজা ওপরে উঠে গেছে। বাথরুমের দরজা, ঘরের দরজা যদি খোলা থাকে মেয়ে নেই, মেয়ে ফুরুত। এমনকি আমার মানে শুশুপটি পেলেও সেটা হয়তো যাওয়ার সময় নেই, কারণ কখনো ঘুমাবে তখন আমাকে পটি বা স্নান করতে যেতে হবে। মিষ্টিদের খাওয়া দাওয়ার তো কোনো ঠিকই থাকে না, তাই তো মিষ্টিকে রাখার ডিসিশান নিয়েছি। অন্তত দুপুর দুটোর পরে তো একটু আমরা খেতে পাই।
কোথায় এসছিস? এখানে ওর মাছ থাকে, এই বাথরুম আমরা ইউজ করি না ওপরেরটায়।
আমার প্রেগনেন্সি থেকে টুইঙ্কেলের একটা বছর অবধি মিষ্টির অবদান অনেক রয়েছে, আর এর কারণে ওর পড়াশোনার অনেক ডিস্টার্ব হচ্ছিলো। তাই ওকে পুরোপুরি এখানেই রেখেছি, এখানে স্কুলে ভর্তি করেছি। সব কিছুই তোমাদের সাথে পরে শেয়ার করব। তবে টুইঙ্কেল ওপরে আসলে খুব খুশি, কারণ এই ঘরটার যা ছোটোখাটো জিনিসপত্র দেখতে পায় সেটা ও খুব পছন্দের। কীভাবে ভিজেছে দেখলে তো, তাই ওকে একদম গা হাত পা ধুয়ে দিয়েছি।
গান, প্রিয় গান হবে।
মেয়ে আমার খালি গায়ে আছে, বেশি কিছু দেখালে কপিরাইট আসবে। তবে ওর বিগ বসের গান শুরু হচ্ছে, দাঁড়াও।
কেন করেছো তুমি এটা? কেন করেছো? আজকে না আমার দিয়ে কেন করেছো মা? আমি এটা মাছ ধরতে গেছিলাম ওকে রেখে, এসে এখন ওপর থেকে মাছটা নিয়ে আর নিচেই যাই। দেখো কাজ সেরে দিয়েছে। আজ
একটু পরে ও দুপুরে রান্না করবো, তাই মাছটা নিয়ে চলে আসলাম। সকাল থেকে ও রুটিন ফলো করতে করতে নিজের রুটিন বলে আর কিছুই নেই। একটুকুনি জলের ড্রামটা বাইরে বার করতে রেখেছিলাম, কারণ একটু পরে ওকে খাওয়াবো, তাই ড্রামটা বাইরে বার করে দিই, নাহলে জলওয়ালা চলে যাবে। তার মাঝে ও বেরিয়ে গেছে। মানে বললাম না, ওর জ্বালায় একদম বাইরে যাওয়া যায় না। এবারে ওকে খাওয়াতে খাওয়াতে আমি ঠাকুরকে ডাকি জানি একটু ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ে, না ঘুমিয়েও একদমই পড়ে না। ও ঠিক টোটন যেরকম বলে দু মিনিটের পাওয়ার ন্যাপ নেবো বলে শুয়ে পড়ে, ঠিক সেরকম এক ঘন্টা ধরে খেতে খেতে পাওয়ার ন্যাপ নিয়ে নেয়, তারপরে একটা এনার্জি সহকারে ওঠে। এবার আমার যেহেতু ওর রান্না বান্না করার থাকে, যদি ও ঘুমিয়ে পড়ে আমার সুবিধা হয়, না ঘুমালে আমি কি করে রান্না করি, এই তো উৎপাত করতেই থাকে। একটু আগে এসে আলুর ঝুড়ি পেঁয়াজের ঝুড়ি থেকে সব ফেলে দেওয়া হয়ে গেছে, এবারে রান্নাঘরটাতে ফের জল ফেলে ভরে দিচ্ছে। মানুষ সারাদিন ধরে কত পরিষ্কার করতে পারে, আর নিজের ধৈর্য বলে সারাদিনে কত ধৈর্য ধরা যায়। তার থেকে বড় কথা যখন খিদে পেয়ে যায় আমার মাথা গরম হয়ে যায়, তখন একটুতেই রেগে যায় আর ওকে বকা দিয়ে দিই, আর দেখো কীভাবে কান্না করে। কিন্তু ধৈর্য চেষ্টা করি আবার নিজেকে একটু ঠান্ডা করার, কারণ ও তো বাচ্চা, ও কিছু বোঝে না। আবার ওকে কোলে করে নিয়ে আদর করিয়ে চুপ করিয়ে রান্নাঘরে নিয়ে আসি, এরকম বেসিনের মধ্যে কাপড় পেতে ওকে বসিয়ে দিই। বেসিনটাকে আর ইউজ করি না, একটা কিছুতে করে জলটা আগে নিয়ে নিই, তারপরে ওর রান্না বান্না করি। কী করব, তার মাঝখানে ওর চুল টুল বেঁধে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, কিন্তু কতক্ষণ, এক্ষুনি আবার সব খুলে দেবে। সারাদিনে যে কতবার ওর চুল বেঁধে দেওয়া, ওর হাত পা পরিষ্কার করে দেওয়া হয় তার ঠিক থাকে না। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এবার ওর ঝোলটা বানাবো।
করতে উঠছিস? কি করতে উঠছিস? কি করতে? এইরকম দস্যি মেয়েকে নিয়ে আমাকে সংসার করতে হয়। কোথা থেকে নিয়েছো ওটা? না আমি মুখটা এরকম করো, অন্যায়ের শেষ নেই তোমার। রেখে দাও গাছে, তুমি ভুলেও আর হাত দেবে না, ঠিক আছে? গাছ খেলনার জিনিস না, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত রাগ দেখাবে না, এটা এখানে আর জিনিস, এটা হাত দেবে না। এইবারে হাত দিলে কিন্তু আমি বকা দেবো, ঠিক আছে? এই যে একে দিয়ে কামড়ে দেবো, দেখো কি, দেখো, এই দেখো, এদিকে এদিকে এদিকে, এই দেখো, এই দেখো, তোমায় কামড়ে দেবে আজকে। হুম, হ্যাঁ করবে, হাত দেবে না। হ্যাঁ আমি তো তোর রান্নাটা করছি মা, তোর রান্নাটা করতে দে, আমাদের রান্না কি করছি? এক্ষুনি তো তুমিই খাবে, এটা না ঠান্ডা হয়, এটা ঠান্ডা করতে না পারলে তুমি খাবে কি করে বলো? তুমি তো কাঁদবে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দু মিনিট, আর দু মিনিট, আর দু মিনিট অপেক্ষা করো মা, দু মিনিট অপেক্ষা করো, দু মিনিট। হ্যাঁ আমি নেবো এক্ষুনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সারাটা দিন আমার এইভাবেই চলে, সন্ধ্যে হলে ধৈর্য বলে আর কিছু থাকেও না। যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আজ তবে আসি, আবার আসবো কাল। টাটা।